বিভিন্ন ধরনের পদ্ধতি আছে। একটা আছে যেমন ন্যাচারাল পদ্ধতি, আর অনেক আগে ছিল আজল প্রথা, জন্ম থেকে চলে আসছে আজল প্রথা। ন্যাচারাল পদ্ধতি যেটা আমরা বলি যে একটা মাসিক, যার রেগুলার মাসিক হবে, প্রথম 10 দিন তার বাচ্চা আসে না, মাঝখানে শেষের 10 দিনও আসে না, মাঝখানে 10 দিন আসে। যে বাচ্চা নিতে চাবে না সে ওই মাঝখানে 10 দিন সেক্স অ্যাভয়েড করবে। বিভিন্ন ধরনের বার্থ কন্ট্রোল পিল বের হয়েছে, তার মধ্যে first generation, second generation, third generation, up to fourth generation পর্যন্ত এখন আছে। বার্থ কন্ট্রোল পিল যেটা, সেটা হলো মাসিকের প্রথম বা দ্বিতীয় দিন থেকে খেতে হবে, প্রতিদিন খেতে হবে, নির্দিষ্ট টাইমে খেতে হবে, কখনো ভুলবে না। আমি যেটা রোগীদেরকে বলে নিই, যখন তোমরা বেড়াইতে যাবা, যখন মোবাইল নিবা, তখন বড়িটা কাছে নিয়ে নিবা। সেখানে 21টা বড়ি থাকে, সেটা নিয়ম মতো খাবে। 7টা বড়ি প্লেসেবো থাকে, ওই 7টাও খাবে। 7টা খেতে খেতে তার মাসিক হবে, যেই 7টা শেষ সে আবার আরেক পাতা শুরু করবে। মানে there is no pill free day, প্রতিদিন খেতে হবে। আর ফোর্থ জেনারেশন পিলে 4টা বড়ি থাকে প্লেসেবো, ওইটাও খেতে হবে। এভাবে মানে রেগুলার পিলটা খেলে তার জন্ম নিয়ন্ত্রণ হবে 100%। আরেকটা আছে long acting reversible method. Long acting reversible method যেটা, সেটা হলো যে আপনার আইইউসিডি, জরায়ুর মুখে পরায় দেওয়া হয় 10 বছরের জন্য। আর আরেকটা আছে কাঠি, যেটা বাংলায় বলে কাঠি, জার্ডেল বা ইমপ্লানন বড়ি, সেটা 2 স্টিক আছে, 1 স্টিক আছে। যদি 2 স্টিক পরে সেটা 5 ইয়ার্স, 1 স্টিক হলে 3 ইয়ার্স। এবং যেটা পার্মানেন্ট মেথড সেটা হলো ছেলেদের জন্য ভ্যাসেক্টমি, মেয়েদের জন্য হলো টিউবেক্টমি। এই টিউবটাকে এখানে আমরা একটা সুতা দিয়ে বেঁধে দিই, জাস্ট এরকম একটা সুতা দিয়ে এখানে বেঁধে দেওয়া হয়। এই তাইলে কি হচ্ছে, আমার স্পার্ম এদিক দিয়ে আসছে, ওভাম এদিক দিয়ে আসছে, বাট এখানে ব্লক। তো এই স্পার্ম ওভামের মিলন হচ্ছে না, বাচ্চা আসছে না। কিন্তু যেই মায়ের 4টা সিজার হয়েছে, একটা ল্যাপারোটমি হয়েছে, 5টা 6টা সার্জারি, 4টা সার্জারি, এরপরে আমার সোল দায়িত্ব হলো সেই মাকে বাঁচায় রাখা। আরেকটা সিজার করতে গেলে তার হার্নিয়া হইতে পারে এবং সেটার জন্য আরেকটা সার্জারি লাগতে পারে। ইন that case তখন আমরা লাইগেশনটা তাদেরকে উইথ কনসার্ন আমরা তাদেরকে প্রিফারেন্স দেই। তারা যদি লিখিত ডকুমেন্ট দেয় তাহলে আমরা অ্যাকশন করি।